আজকে ভিডিওটা স্পেশালিস্ট তাদের জন্য যারা ক্যামেরার সামনে কথা বলতে পারে না এবং কথা বলতে বলতে আটকে যায়, লজ্জা করে তাদের জন্য, এবং দশজনা যদি দেখে এসে সেই সময় ঘাবড়ে যায়, ঠিক আছে। অনেকজন তো বাইরে ব্লগ বানায়, তাদের জন্য। আর কিছু আড্ডা দেবো তোমাদের সঙ্গে। প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করি, তোমরা জানবে। এটা টিপস দিই, ওটা টিপস দিই, অ্যাডসেন্স সম্বন্ধে কিছু বলি, অ্যাডসেন্স সম্বন্ধে কিছু বলি, কিছু আপডেট এলে সেটা সম্বন্ধে বলি, ঠিক আছে। কিন্তু আজকে এই ভিডিওতে তোমার সঙ্গে কিছু আড্ডা দেবো। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখো, আমাকে ভালোবাসো, ভিডিওটা একদম স্কিপ করো না, কিছু শিখে যেতে পারবে এই ভিডিও থেকে। দু পাঁচ মিনিট একটু টাইম নষ্ট করে ভিডিও দেখো না, ঠিক আছে। এবার প্রথমত বলি, যারা বাইরে ভিডিও বানাতে লজ্জা করে, ঠিক আছে, দশজন দেখে মনে করে যে কে কি ভাবছে। একটা কথা বলি, ঠিক আছে, কে কি ভাবছে, সে কি তোমাকে খেতে দিচ্ছে বলো? তুমি তোমার এটা তোমার চাকরি, এটা তোমার, অনেকজন অনেক রকম কাজ করে সোশ্যাল মিডিয়া ছাড়া, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ বিজনেস, অনেক রকম কাজ কিন্তু করে। কিন্তু তোমার কাজ কি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানো, তাই তো? তাহলে এটা তোমার কাজ ভাবতে হবে। ওরা ওদের কাজ করছে, তুমি তোমার কাজ করছো, ঠিক আছে, বুঝতে পারলে? তারা কি ভাবলো না ভাবলো সব যদি ভাবো, ঠিক আছে। আমাকে দেখে কতজন কত রকম ভাবে, আমি যে উপরে ভিডিও করছি অনেক দিক থেকে চারিদিকে অনেকজন তাকাচ্ছে, তারা কি ভাবছে না ভাবছে, তার জন্য কি বলতো আমার চুল ছেঁড়া গেল, বুঝলে তো? সে কি ভাবছে না ভাবছে আমি ভেবে কি করবো, আমার কাজ আমি করবো, ঠিক আছে, বুঝতে পারলে? ক্যামেরাটাকে শত্রু ভাববে না, ক্যামেরাটাকে বন্ধু ভাববে, বুঝলে? বন্ধুর মতো যেমন ফ্রেন্ডলি কথা বলে সেরকম মানে কথা বলবে। আমারও আটকায় না তা না, আমিও কথা বলতে বলতে আটকে যাই, বুঝতে পারলে? তার আমি সরল সিধা ছেলে, ঠিক আছে, ওই ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে পারি না, দশটা ইংরাজি ছেড়ে এটা ওটা বলে, ঠিক আছে, স্মার্টের মতো ভিডিও কিন্তু, স্মার্ট বয়ের মতো ভিডিও কিন্তু বানাতে পারি না। কিন্তু সে সেই কারণে আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে, কখনো ভয় পাবে না। আর একটা কথা বলবো এবার, যেটা বলছিলাম কিছু আড্ডা দেবো তোমাদের সঙ্গে, বুঝতে পারলে তো? সেটা শোনো কি বলছি শোনো। তোমরা ইউটিউবটাকে কি সিরিয়াস ভাবে নিয়েছো না ভাবছো না কোনো রকম ভিডিও করছি শখের বসে, তাহলে ঠিক আছে, তুমি হয়তো কোনো কাজ করো বাইরে, সেটা শখের বসে করছো, ঠিক আছে। কিন্তু যারা ইউটিউবটাকে সিরিয়াস ভাবে নিয়েছো, যে সিরিয়াসলি ভাবে নিয়েছো যে না আমি ইউটিউব থেকে কিছু করতে চাই, তোমারও খারাপ লাগবে যে আমি দু বছর দেড় বছর শুধু ইউটিউবের পেছনে বা সোশ্যাল মিডিয়ার পেছনে পড়ে আছি, এগুলো তো কোনো গ্যারান্টি নাই কখন কি হয়ে যায়। সবসময় ইউটিউবটাকে পার্ট টাইম হিসাবে করতে হবে, সেটা আমি আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদের বলেছি। কিন্তু যারা সিরিয়াসলি ভাবে কাজ করছো, ঠিক আছে, তারাও আমি অনেকজন দেখেছি, তারা অনেকজন ভিডিও ছাড়তে ছাড়তে ডিমোটিভেট হয়ে পড়ে। ডিমোটিভেট হলে কিন্তু হবে না। তুমি যে কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করো না কেন, সেটা তোমার ফেসবুক হোক বা ইউটিউব হোক, রেগুলারিটি মেনটেন করে কনসিস্টেন্সি বজায় রেখে যারা কাজ করে তারাই কিন্তু সফলতা পায়, ঠিক আছে। আজকে তোমার পাঁচটা ছটা ভিউজ আসছে, কালকে এক লাখ ভিউজ না আসার কিছুই না, কিন্তু তোমাকে রেগুলারিটি কাজ করতে হবে। কিন্তু তোমরা কি করছো, ভিডিও ছাড়ছো, কটা ভিউজ আসছে, দিয়ে আর ভিউজ আসছে না বলে ভিডিও ছাড়া অফ করে দিয়ে আবার দুদিন পর ভিডিও দিচ্ছ। এটাই তো কনসিস্টেন্সিটা ভেঙে যাচ্ছে, তাই না? প্রত্যেকটা প্ল্যাটফর্ম অ্যালগোরিদম এটা দেখে যে কে প্রতিনিয়ত কন্টিনিউ ভিডিও দিচ্ছে, আর কন্টিনিউ ভিডিও দিচ্ছে, ভিডিও না ভিডিও দিয়ে যাচ্ছে তা করলে হবে না, ভিডিওটাকে ইমপ্রুভ করতে হবে। তোমরা যেরকম ভিডিও বানাচ্ছ সেরকম ভিডিও অনেকজন বানাচ্ছে, তাদের কপি করো না, তাদের দিকে শেখো তারা কি ভিডিওটা কীভাবে শুরু করছে, কীভাবে এডিট করছে, ভয়েস ওভার কীভাবে করছে, এগুলো শেখো। আর যত আমার ভিডিওতে কমেন্ট করবে, একে অপরকে সাপোর্ট করো, একে অপরকে এগিয়ে চলো, নিজের ভিডিওগুলো যত শেয়ার করবে, নিজের ভিডিও নিজে দেখবে তত চ্যানেলটাকে ফ্রিজ করবে, ডাউন করবে, ঠিক আছে? দশটা ইউটিউবারে দেখে, এখন তো ফেক ইউটিউবারে ভরে গেছে, এ বলছে এই সেটিংটা অন করে দাও প্রচুর ভিউ বেড়ে যাবে, এ বলছে এটা করে দাও ওটা করে দাও, কত কিছু তো করলে কিছু হলো, কিছুই হলো না। কন্টেন্টে যদি দম না থাকে যত যাই করো কিচ্ছু হবে না। সেটিংটা প্রয়োজন, সেটিং এসে দরকার আমি জানি, কিন্তু তুমি ভিডিও নয় ভিডিও দিয়ে যাচ্ছ, কোনো ভ্যালুয়েবল ভিডিও নয়। আমার ভিডিওটা এতক্ষণ দেখছো কিছু শেখার জন্য এসেছো, ঠিক তোমার ভিডিওটা এন্টারটেনমেন্ট ক্যাটাগরি হলে মানুষ এন্টারটেনমেন্ট পাবে তবেই না দেখবে, তাই না? এটা এডুকেশন ক্যাটাগরি হলে কি তোমার কাছ থেকে কিছু শিখতে পারবে পাবে তবেই না দেখবে, তাই তো? সেই কারণে কখনো ডিমোটিভেট হবে না, আস্তে আস্তে ঠিক হবে, কেউ দু বছর লাগে, কেউ পাঁচ বছর, কিন্তু যে লেগে থাকে সেই কিন্তু সফলতা অর্জন করতে পারে। একবার সে পারলো না, দুবার চেষ্টা করবে, তিনবার চেষ্টা করবে, এই চ্যানেলটা গ্রো করলো না, সেকেন্ড চ্যানেল গ্রো করবে, পরে সে সেকেন্ড চ্যানেল খুললো, সে তো সব জানে কি ভুল করা যাবে কি ভুল করা যাবে না, এবং ভালো ভিডিও করাও শিখে গেছে অনেক দিন থেকে, তারা প্রথম তার চ্যানেলে ছেড়ে এসেছে, সেকেন্ড চ্যানেল খুললে তাড়াতাড়ি গ্রো করবে। যেরকম আমার যেরকম আমার এই চ্যানেলটা করেছে, পুরোনো চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি কিন্তু ভিডিও চালু ওয়ান কে ভিউ আসে, আর এদিকে হয়তো বত্রিশ তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার, তাহলে এটাই, বুঝলে তো? আর কিছু না, ধৈর্য ধরে কাজ করো। আর আমার ভিডিও তো প্রতিনিয়ত দেখবে, ঠিক আছে? বুঝতে পারলে তো? আমার প্লে লিস্ট করা আছে, তোমরা যাতে ভিডিওগুলো খুঁজে পাও, যে কোনো বিষয়ে তোমরা ভিডিও আমার সব প্লে লিস্টে পাবে। কারণ ধরো তুমি কিছু শিখতে চাও যে শর্ট ভিডিও শর্টিং কীভাবে আপলোড করবো, বা থাম্বনেল কীভাবে বানাবো, ভিডিও কীভাবে এডিট করবো, আমার ভিডিওতে গিয়ে উপর দিয়ে তুললে তুলে তো খুঁজেই পাবে না, সেই জন্য প্লে লিস্ট করা আছে, ওখানে সমস্ত টপিকে ভিডিও প্লে লিস্টে দেওয়া আছে, সমস্ত কিছু ওখানে দেখে শেখো, আমার ভিডিও দেখে শেখো বা অন্য জনের ভিডিও দেখে শেখো। কিন্তু সবসময় ভাববে যে ওই যে ইউটিউবারটা টিপসটা দিল, ওটার ওই টিপসটা অ্যাপ্লাই করে আদৌ কি চ্যানেল গ্রো করবে, চ্যানেলটা ডাউন হয়ে যাবে না তো? কারণ অনেকজন ফেক টিপস দেয়, বুঝলে তো? তারা শুধু নিজের দিকটা দেখে, এটা ওটা আজে বাজে বলে নিজেদের চ্যানেলটাকে গ্রো করানোর চেষ্টা করে। তোমাদের চ্যানেল কি হলো না হলো তাদের কোনো মানে মাথা ব্যথা নেই, বুঝলো? আমি সেটা চাই না, কখনো ফেক টিপস দেবো না। যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমার বাড়ি চলে আসতে পারো, যে কোনো সমস্যা, ঠিক আছে? সেটিং এসইও, চ্যানেল কি চ্যানেল ক্রিয়েট বা যাবতীয় অ্যাডসেন্সের কোনো সমস্যা, বুঝতে পারলে? চ্যানেল মনিটাইজেশন থেকে পকেট টাকা আসা পর্যন্ত অ্যাডসেন্সের যত সেটিং থাকে, bank account, identity verify, U S tax, সব পাঁচশো টাকার মধ্যে করবে। যদি বিশ্বাস না হয়, ঠিক আছে, আমাকে মেসেজ করে দেখবে, বুঝতে পারলে? এটাই দু হাজার, আড়াই হাজার, তিন হাজার তো প্রশ্ন আসেই না, বুঝলে তো? চলো এটাই, আর কিছু না। ভিডিওটা ভালো লাগলে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে করবে। আর কখনো বলে দিচ্ছি, সমাজের কথা ভেবে কে কি বললো না বললো, শুধু একটা কথা খেয়াল রাখবে, তুমি এমন ভিডিও বানাবে না যেটাতে মানুষ তোমার বাবা মাকে কথা শোনায় যে দেখ ও আজে বাজে ভিডিও বানায়, বুঝতে পারলে? এমন কোনো সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেবে না যেটা থেকে তোমার সমাজে তোমাকে ছোট হতে হয়। ভালো ভিডিও করো, ভালো ভিডিও বানানোর কত ক্যাটাগরি আছে, কত কিছু আছে, তোমাকে খারাপ ভিডিও বানাতে হবে তার কোনো মানে আছে? মানে নেই, তাই না? আমার হোয়াটসঅ্যাপে অনেকজন আসে, বলে দাদা আমার চ্যানেলে চেক করে দাও, ঠিক আছে, সেটিং এসে করে দাও, হেন তেন, দিয়ে চ্যানেলে গিয়ে দেখি তারা মানে খারাপ কন্টেন্ট আপলোড করে, তাদেরকে আমি সঙ্গে সঙ্গে বলে দিই এসব কন্টেন্ট আমি সাপোর্টও করি না, তাদেরকে কোনো প্রকার হেল্পও করি না, সঙ্গে সঙ্গে ব্লক করে দিই, বুঝলে তো? বুঝতে পারলে এইটুকু। চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।